সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের নিয়ে আসলাম আমার নতুন লাউর জমিতে। যে লাউ জমিটাতে কিন্তু হারভেস্ট শুরু হয়ে গেছে। দেখুন প্রচুর পরিমাণে জালি এসেছে। দেখুন দর্শক কী পরিমাণে জালি, প্রচুর, দেখলে অবিশ্বাস্য জালি। দেখুন প্রচুর জালি। এটা হচ্ছে নাইস গ্রিন লাউ। নাইস গ্রিন লাউটা কিন্তু একটু লম্বা শেপের, এটা বাজারে চাহিদা বেশি। নাইস গ্রিন লাউটা একটু সাদাটে হয়। দেখুন দর্শক এখানে কী পরিমাণে করা এসেছে, জালি এসেছে। আর না দেখলে বিশ্বাস করবেন না যে প্রচুর পরিমাণে জালি। আমরা যারা সবজি চাষ করি নিশ্চয়ই আমরা লাউ চাষ করব, কারণ লাউ খুব সহজ চাষ, অত্যন্ত লাভজনক চাষ। এটা যদি বিশ টাকা পিসও হয় তাহলে কিন্তু লাভবান হওয়া যায়। যারা লাউ চাষ করে তারা কিন্তু নিশ্চয়ই লাভবান হয়, কারণ লাউ অল্প যত্নে অল্প খরচে চাষ করা যায়। তো আপনারা লাউ চাষ নিশ্চয়ই করবেন। দেখুন দর্শক যে দিক তাকাবেন শুধু লাউ আর লাউ, প্রচুর লাউ ধরছে মাশাআল্লাহ। দেখুন দর্শক কী পরিমাণে লাউ ধরছে, প্রচুর জালি সেট আপ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এখান থেকে অল্প একটু জায়গা, আট শতাংশ জায়গার মধ্যে লাউর মাচাটা, দেশে যে দিক থেকে শুধু লাউ মাশাআল্লাহ প্রচুর লাউ ধরছে, প্রচুর জালি এসছে। দেখুন দর্শক কী পরিমাণে জালি, জালিগুলি সবগুলি সেট আপ হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।